যদি আপনার মাকে বা আপনার ওয়াইফকে এটা গিফট করতে চান, সত্যি কথা অনেক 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 খুশি হবে। এই পাওয়ারফুল মেশিনটার ব্যাপারে আপনাদেরকে কিছু জানাবো। কোন কোনো টেবিলে বা কোথাও আপনি রাখবেন, এটা কোনো মতেই নড়বে না। কিয়াম এখানে ইন্ডিকেট করে দিয়েছে যে কোন জারটা আমরা কি কারণে ইউজ করবো। মশলার জন্য এটাতে একটু বড় যে জার সেটা দেওয়া হয়েছে, চাটনি জার বলা হয় আর কি। বিল কোয়ালিটি মানে একদম লাইফ টাইম ব্যবহার করার মতো একটা বিল কোয়ালিটি। যদি আপনার মাকে বা আপনার ওয়াইফকে এটা গিফট করতে চান, সত্যি কথা অনেক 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 খুশি হবে। এই ব্লেন্ডারটির প্রাইস হচ্ছে, আমি একবার একটা ব্লেন্ডার কিনেছিলাম 2200 টাকা দিয়ে, সেটা আমি এক সপ্তাহ ব্যবহার করতে পারিনি। এরপরে বারবার ওয়ারেন্টিতে দেওয়ার পরে 4-5 বার ওয়ারেন্টিতে গিয়েছে, কিন্তু প্রোডাক্টটা আর কখনোই ভালো হয় নাই। ব্লেন্ডার কেনার জন্য বা ব্লেন্ডার কেনার পর অনেকেরই এরকম কিন্তু এক্সপেরিয়েন্স থাকে, বাট একটা বাংলাদেশি ব্র্যান্ডের বা বাংলাদেশে তৈরি হয় এমন একটা ব্লেন্ডার যদি আপনি ইউজ করেন যাতে পান এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, তাহলে কেমন হয়? এমন একটি ব্লেন্ডার এখন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে কিয়াম BL2200, যেটা একটা পাওয়ারফুল ব্লেন্ডার। আসেন এটার ব্যাপারে একটু জেনে নেই। শুরুতে আমরা এই জারটিকে পাশে রাখবো, কারণ এই পাওয়ারফুল মেশিনটার ব্যাপারে আপনাদেরকে কিছু জানাবো। দেখেন এটার কিন্তু মোটামুটি অনেক ভালো ওয়েট, আর ওয়েট হওয়ার কারণে কি হবে জানেন, আপনি যখন এটা ব্লেন্ড করবেন এই মেশিনটা কিন্তু সারফেস থেকে নড়বে না, আর নড়ার কোনো উপায় নেই, কারণ এটা নিচে কিন্তু দেখেন সাকশন ক্যাপ দেওয়া আছে, অর্থাৎ এটা যখন কোনো টেবিলে বা কোথাও আপনি রাখবেন এটা কোনো মতেই নড়বে না, যত বেশি আপনি এটাতে লিকুইড দেন না কেন। বেসিক তিনটা জার আমরা পাবো। এখানে দেখেন আমার কাছে ভালো লেগেছে কিয়াম এখানে ইন্ডিকেট করে দিয়েছে যে কোন জারটা আমরা কি কারণে ইউজ করব। আমরা সাধারণত বাঙালিরা কোনো কিছুই তোয়াক্কা করি না, যে কোনো ব্লেন্ডারের জারে যে কোনোটাই আমরা করি। তো এখানে দেখেন এটা হচ্ছে মেইনলি জুসার বলা হয়, এটার যেই কোয়ান্টিটি সেটা হচ্ছে 1.5 লিটার। তো আপনি 1.5 লিটার লিকুইডের মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আমরা যেহেতু মশলার প্রচুর ব্যবহার করে থাকি, মশলার জন্য এটাতে একটু বড় যে জার সেটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 1 লিটারের। এখানে আপনারা শুকনো যে কোনো কিছুই এটাতে ব্যবহার করতে পারবেন 1 লিটার। এবং last and definitely not the least, এখানে আমরা পাচ্ছি হচ্ছে যেটাতে আদা রসুন বাটা বা যে কোনো ধরনের চাটনি জার বলা হয় আর কি, এটা কিন্তু এখানে দেওয়া হয়েছে 0.8 লিটার বা 800 ml। তো বুঝতেই পারছেন এটার যেই বিল কোয়ালিটি মানে একদম লাইফ টাইম ব্যবহার করার মতো একটা বিল কোয়ালিটি, সম্পূর্ণ স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। আর উপরের যে ক্যাপটা ইউজ করা হয়েছে এটার সাথে কিন্তু এখানে দেখেন গ্যাসকেট বা যেটাই বলেন সেটা দেওয়া হয়েছে। এছাড়া এটা ফাইবার প্লাস্টিক দিয়ে তৈরি। তো আপনি যদি এমন একটা ব্লেন্ডার নিতে চান যে আপনি অনেক বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, আপনাকে কোনো টেনশনেই পড়তে হবে না। আবার যেমন হচ্ছে এটা অনেক পাওয়ারফুল, সাধারণত বাজারে আপনি দেখবেন 750 ওয়াটের ব্লেন্ডার অ্যাভেলেবেল, বাট এটা হচ্ছে তার থেকে একটু আপডেট 850 ওয়াটের। আর এটাতে খুব ভালো মানের কপার ব্যবহার করা হয়েছে এর মোটরে। আমার কাছে একটা জিনিস খুব ভালো লেগেছে, কিয়াম এখানে একটা নির্দেশিকা দিয়ে দিয়েছে যে আপনি যখন এটাকে ব্যবহার করবেন টানা 1 মিনিট, তারপর জাস্ট 10 সেকেন্ড যদি আপনি ব্রেক দেন, এভাবে আপনি ইউজ করলে আপনার ব্লেন্ডারটি অনেক বছর নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। তো কিয়ামের এই ব্লেন্ডারটির প্রাইস হচ্ছে 5000 টাকার আশেপাশে, 5000 টাকাই বলতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সাথে পাচ্ছেন অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি। আর এটার ডিজাইনটা দেখেন, এক কথায় অসাধারণ, সবকিছুই পারফেক্ট। তো আপনি যদি রেগুলার ইউজের জন্য একটা ব্লেন্ডার নিতে চান, অনেক বছর ইউজ করতে চান, তাহলে কিয়ামের এই ব্লেন্ডারটি হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস, বেস্ট একটা ইনভেস্টমেন্ট। আপনাকে আর ব্লেন্ডার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, চোখ বন্ধ করে মনের মতো করে আপনি ইউজ করতে পারবেন। Thank you so much. কেমন লাগলো যারা ব্যবহার করছেন তারাও কমেন্ট করবেন।